নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি বাজার থেকে মেটে কুচো, মেটের কুচো আর হাড় ছাড়া মাংস।
কুচো কি গো, কুচি বলো।
হ্যাঁ, ওই কুচি, যাই হোক। তো বন্ধুরা, এই যে আমি ছোট ছোট করে মাংসর পিস করে নিয়ে এসেছি, আর মেটেটাকেও আমি ছোট ছোট পিস করে নিয়েছি, এই যে দেখুন। আগে আমি এটা ধুয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আজকে কি তৈরি করব।
মা কি করছো?
চা চিড়ে ভাজা খাচ্ছি, এখন 11টা বাজে।
আগে মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মাংসটা ভালো করে জলটা ঝরিয়ে নেব।
স্টার্ট।
তা আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি দুটো পেঁয়াজকে একদম মেহি করে কুচিয়ে নেব।
স্টার্ট।
তো পেঁয়াজটা আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি একটা ক্যাপসিকাম। আমি মাংসের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
তো এই যে আমার উনুন ধরে গেছে, এখানে আমি রাইসটা বানাবো। তো এটা এখনো আগুন মানে কয়লা জ্বলছে, এই যে, নাহলে কালি হয়ে যাবে।
ধনে পাতাটা আমি ওর মধ্যে ছোট ছোট করে কুচিয়ে দেবো। আরে কালিটা ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি, ধনে পাতাটাও মিশিয়ে দেবো। দেবো কটা কাঁচা লঙ্কা। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে বেটে নিয়েছি, এটা আমি এর সাথে মিশিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, লবণ। এরপরে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব।
তো মাংসটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কাঁচা তেল। তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি বাটির মধ্যে তুলে নেব। বড় টিফিন বাটি নিয়ে নিয়েছি একটা, এর মধ্যে আমি তুলে নেব। নিয়ে নিচ্ছি একটা টমেটো। টমেটোটা কাটা হয়ে গেছে, টমেটোটা আমি সুন্দর করে সাজিয়ে দেবো। ঢাকা বন্ধ করে দেবো। আমি আগের থেকে জল চাপিয়ে রেখেছিলাম, জলটা আমার গরম হয়ে উঠেছে। আমি বাটিটা এই নেট দিয়ে দিলাম, নেটের উপরে বাটিটা বসিয়ে দেবো। আমি ঢাকার নিচে পর্যন্ত জল দিয়ে দেবো।
তো দেখুন জল গরম হয়ে গেছে। এবার আমি জলে দেব সামান্য একটু লবণ। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য রিফাইন তেল। এবার এই যে বাসমতি চাল ধুয়ে রেখেছি, দেখুন ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এবার বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ভাত রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
এই যে আমার চিকেন ভাপা রেডি হয়ে গেছে। তো চলুন খুলে দেখি, দেখে নিচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন, ওরে সাবাস, যা লাগছে। এই দেখুন চিকেন, ওহ সত্যি দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত হয়েছে।
তো আজকে বাসমতি চালের ভাত, প্লেন ভাত আর চিকেন ভাপা।
চিকেন ভাপা। বন্ধুরা, আজকের মেনু হচ্ছে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, মুসুরির ডাল আর সঙ্গে হচ্ছে চিকেনের ভাপা।
আর বাসমতি চাল।
ও বাসমতি চালের ভাত আজকে আমি তো ভুলেই গেছিলাম। বাসমতি চালের ভাত কখনো সখনো একটু ভালো লাগে, কেন আমরা যেহেতু বাঙালি, বাঙালি সিদ্ধ চালের ভাতই বেশি ভালো লাগে খেতে।
মাংসটা হেভি সিদ্ধ হয়েছে না?
মাংসটা যেন একদম মোমের মতো গলে গেছে। ও, আর সঙ্গে কাঁচা লঙ্কা। ও,
পয়সাটা সরো না, ফোন টোনগুলো
দুর্দান্ত স্বাদ বন্ধুরা,
ধরে রাখছি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে চিকেন ভাপা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে ফলো করবেন Tumpar Ranna Ghar with Vlog।